দুঃখের সাথে বলতে হয় আজকে বিদায়, যদিও যেমন দুঃখ তেমনি তেমনি বলবো বিএসসি পিএইচএন এবং বিএসসি নার্সিং এর ছেলে মেয়েদের বা ছাত্রছাত্রীদের এটুকু বলবো, তারা যেন এই মেসেজগুলো এবং মিডওয়াইফারি বিদায়ী ছাত্রীদের উদ্দেশ্যে বলবো এইটুকু বলবো, যেহেতু সময় অনেক বেশি হয়ে গেছে, সবারই খিদা বা
আমার একটু খিদে লাগে নাই।
কোনো মানে বসে থাকার ধৈর্য আর নাই, এইটুকু বলবো তোমরা মিডওয়াইফ, তোমরা কিন্তু এতদিন মায়ের কোলে ছিলে, এখন তোমাদের কোলেই মারা থাকবে। তোমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মা এবং শিশুর মৃত্যুর হারটা কমিয়ে আনা, এটাই হচ্ছে যে তোমাদের মূল উদ্দেশ্য। তোমাদের কিছুদিন পরে তোমাদের কম্প্রিহেন্সিভ পরীক্ষা দেওয়ার পরে তোমরা বিভিন্ন কমিউনিটিতে তোমাদের প্লেস করবে, সেখানে সম্পূর্ণ দায়িত্ব তোমাদের। তো তোমাদের এইটুকু বলবো, তোমরা নূতন যাবে, বড়দের সাথে যে কাজ করবে বড়দের সাথে কথা বলেই কাজ করবে, নিজে কোনো কিছু একা করতে যাবে না। বিদায় আসলে অনেক কষ্টের, কিন্তু তোমাদেরকে আমরা মন থেকে বিদায় দিচ্ছি না, সামান্য ক্ষণিকের বিদায় দিচ্ছি। বিদায় কথাটা হৃদয়ের খুবই ব্যাকুলতা, আকুতি, খুবই বুকটা খুব করে ধরফর করে ওঠে। তো বিশেষ করে আমার এই মিডওয়াইফারি মেয়েদের যখন আমরা চিটাগং মেডিকেলে যখন আমরা ফিল্ডে পাঠাই, যখন আমরা ফটিকছড়িতে পাঠাই, তখন কিন্তু আমাদের বিশেষ করে ফৌজদারহাট নার্সিং কলেজে যে একটা মিডওয়াইফারিদের একটা সুনাম ছিল, এটা যেন সব সময় থাকে, যেখানে যাও এই সুনামটা নিয়েই যেন তোমরা চলতে পারো। আমরা যেন দূর থেকে শুনি কোন জায়গার স্টুডেন্ট ছিল সে ফৌজদারহাট নার্সিং কলেজে। এরা আগে যেমন শুনছি তোমাদের প্রশংসা, এখনো যেন আমরা আশা করি তোমাদের প্রশংসায় যেন আমরা মুগ্ধ হই। তোমরা এই যে চলে যাচ্ছ, আসলে তোমরা চলে যাচ্ছ না, তোমরা আসলে একটা কর্মক্ষেত্রে যাচ্ছ, তোমাদের এই যে সামনে তোমাদেরকে বিএসসি পড়তে হবে, অনেক পড়াশোনা করতে হবে, তোমার আশা করি তোমরা আবার এই কলেজে এসে যেন লেখাপড়া করতে পারো। তোমাদেরকে আমরা বিদায় দিচ্ছি না, আর যখনই প্রয়োজন হবে তখনই তোমরা ফৌজদারহাট নার্সিং কলেজে আসবে। যখন প্রত্যেকটা টিচার তোমাদেরকে যখন যে যেভাবে সহযোগিতা করতে বলো সবাই করবে। আর আমি আমার শ্রদ্ধেয় টিচার, যিনি আসলে একজন হচ্ছেন বদলিকৃত, আরেকজন হচ্ছেন অবসর, দুইজনেই আমরা আমার আসলে বেচমেট। তো সবচাইতে আমি বেশি অনুভব করছি সেবু ম্যাডাম, প্রত্যেকটা কিছুতেই সে স্মরণ করিয়ে দিত, ম্যাডাম কালকে কিন্তু আপনার এই জিনিসটা হবে। এটাই কিন্তু একটা বড় জিনিস, এই মনে করিয়ে দেওয়া, এই খাতা, এই অনুষ্ঠান, এই প্রত্যেকটা কিছু আর কি। তো মিস করব। তো ম্যাডামদের, বাসন্তী ম্যাডাম, সেও আসার থেকে আসছিল, আমার খুব ভালো লাগছে। তো যেটা আসলে বাস্তব, সে প্রিন্সিপালের দায়িত্বে ছিল, সে এখানে এসে প্রভাষকের পদে থাকতে চাচ্ছে না, যার কারণে সে চিটাগং নার্সিং কলেজ যে সুপারিনটেন্ডেন্টের পদেই চলে গেছে। তা আমি বলবো গেছে ঠিকই, কিন্তু সবসময় আমাদের সাথে যোগাযোগ থাকবে। এবং আমাদের ফৌজদারহাট, সে যে আমাদের ফৌজদারহাট কলেজের যে একজন ছিলেন সেটা যেন ভুলে না যান। আমাদের ফৌজদারহাট নার্সিং কলেজ থেকে এই যে সামনে ইয়েতে যাচ্ছে, প্র্যাকটিক্যালে যাচ্ছে, ফিল্ড প্র্যাকটিসে যাচ্ছে, যতদূর সম্ভব ম্যাডামকে বলবো সহযোগিতা করার জন্য। আর আমার বিদায় মিডওয়াইফ, তাদের দেখে মনে হচ্ছে না তারা বিদায় দিচ্ছে, অনেক ভালো লাগছে। আসলে তো তারা যাচ্ছে না, অনেক অনেক ভালো লাগছে। তোমরা তোমরা সামনে আগাও, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। তোমাদের এই যে তোমাদের যে ফটিকছড়িতে যখন আমি গিয়ে শুনলাম যে এক একজন তোমাদের চল্লিশটা করে ডেলিভারি করার কথা কন্ডাক্ট, কিন্তু এর চেয়ে আমি যখন বেশি শুনলাম, আমি বলছি তোমরা পারছো, তোমরা নিজেই করছো, আমি খুব অবাক হয়ে গেলাম। তা আমার খুব ভালো লাগছে। এবং আমার না, আমার ফৌজদারহাট নার্সিং কলেজের সব সকল শিক্ষক শিক্ষিকা মন্ডলীর সবাই কিন্তু খুশি। তো এই খুশিগুলা যেন তোমরা যেখানে যাও ওইখানেই যেন তোমাদের খুশিতে যেন আমরা খুশি হতে পারি।
সবাই ক্ষুধার্ত, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই আমি সমাপ্তি ঘোষণা করলাম।